আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসুন জেনে নেই এই নির্বাচন নিয়ে জনগণের মতামত।
আসলে প্রার্থীর প্রতি কোনোটাই না, ব্যক্তিত্ব। আমরা চাই ব্যক্তিত্ব সম্পূর্ণ একটা প্রার্থী হবে, সে যে কোনো দলের হতে পারে, যার লক্ষ্যই থাকবে জনগণের উন্নয়ন, সাধারণ মানুষের খেটে খাটা খেটে খাওয়া মানুষের দিকে নজর থাকবে, বিশেষ করে নিম্ন শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণীর। কারণ যারা উদ্যোগ উচ্চ উচ্চবিত্ত তাদের তো কোনো চিন্তা ভাবনা নাই। আমরা দিনমজুর মানুষ, আমাদের দ্রব্যমূল্য যেগুলো উদ্যোগ হচ্ছে এগুলো সব নিয়ন্ত্রণ থাকবে, একটা সব কিছু হাতের নাগালে থাকবে, জনগণের পাশে থাকবে, দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। আমরা এরকম প্রার্থী চাই, সে যে কোনো সে যে কোনো দল হতে পারে।
আমরা যেটা মার্কা আছে আমরা সেইটাই দেখেই আমরা ভোট দিব। আমরা যেটা আশা করছি, আমরা গরিব দুঃখী মানুষ, আমরা যাকে নিয়ে আমরা রাজশাহী শহরে বসবাস করতে চাই তাকেই আমরা চাবো। আমরা যার খাবো, যাক নিয়ে চলাফেরা করব, তাকেই আমরা চাই।
আগামীতে প্রার্থী যাচ্ছে যে কোরআনের আইনে যাতে দেশ চলে, চোরের আইনে না চলে। আমরা আগামীতে চাচ্ছি যে ভালো একটা দল কোরআনের আইনে চলুক।
প্রতীক দেখে তো সাধারণত মানুষ ভোট দেয়।
ও হ্যাঁ, প্রতীক দেখে ভোট দিতে হবে। ভালো ভালো চাই আমরা, খারাপ চাই।
প্রার্থী দেখে আগামীতে প্রার্থী আমাদের সৎ এবং হচ্ছে আপনার ই মানে গ্রহণযোগ্যতা, যেমন ভালো কাজকাম করে এসব ক্ষেত্রে।
প্রার্থী দেখে, প্রতীক দেখে দুটাই ভালো ধরনের, ভালো যে কাজ করবে। সদর আসেন একটা ভালো প্রার্থী চাই, দেশের উন্নয়নের কাজ করে।
যাই দেশের জন্যে, আমার সাধারণ মানুষের জন্য যারা ভালো চাবে তাদেরকেই ভোট দেবো।